আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও আপুরা, আপনারা কেমন আছেন? আমি আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় অনেক ভালোই আছি। তবে আজকের বিষয় হয়তো অনেকে বুঝতে পারছেন যে 10 পেয়ার পাখি থেকে প্রতি মাসে কত আয় এবং যারা পেয়ার বোঝেন না 10 জোড়া পাখি থেকে প্রতি মাসে কত আয়। তবে তার আগে একটা ছোট্ট অনুরোধ, দেশ এবং প্রবাস থেকে কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, যারা এখন পর্যন্ত আইভী গোট ফার্ম ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই আইভী গোট ফার্ম পেজটা ফলো করে দেবেন, তাহলে ফলো করে রাখবেন। তাহলে আপনারা পাখি, ছাগল, গরু, কবুতর, মুরগি, হাঁস সকল ধরনের তথ্য আপনারা এখান থেকে পাবেন। তবে আপনারা যারা পাখির ফার্ম করে সংসার চালাতে চাচ্ছেন তাদের জন্য বলতেছি, আসলে ভাই পাখির ফার্ম করে আপনারা সংসার চালাতে পারবেন যদি পাখি আপনারা যত্ন নিতে পারেন, পাখির জল খেয়াল করতে পারেন, পাখির প্রতি জল আপনারা ভালোবাসা দিতে পারেন, তাহলে কিন্তু সম্ভব। আর যদি ভালোবাসা না দিতে পারেন তাহলে আসলে কখনোই সম্ভব না। আমি আপনাদেরকে বলি, আমার পাখি থেকে 10 জোড়া পাখি থেকে আমার প্রত্যেক মাসে 4000 টাকা ইনকাম, আর খরচ যায় 1500 টাকা, তাহলে থাকে কত 2500 টাকা। তা আসলে ভাই এটা হলো অল্প পাখি, অল্প হিসাব দিলাম, তাহলে আমার 10 জোড়া থেকে 2500 থাকিলে তাহলে আপনার 20 জোড়ার থেকে 5000, 40 জোড়া থেকে 10,000 টাকা মাসে ইনকাম হবে, সব খরচ বাদ দিয়ে। আপনারা বুঝতে পারছেন। তবে এদের যত্নটা অবশ্যই আপনারা বেশি বেশি নেবেন, যেহেতু আপনারা পাখি থেকে ইনকাম করবেন, আপনার সংসার চালাবেন এবং আপনার সংসারের কাজে পাখির উপার্জনের টাকা লাগাবেন, তাহলে আপনারা অবশ্যই পাখির যত্নটা বেশি করবেন। আর পাখির যত্ন যারা করতে পারবেন না, দয়া করে কেউ পাখির খামার করবেন না প্লিজ, কারণ এগুলা পশু পাখি, এদের অনেক যত্ন করা লাগে। এদেরকে যত্ন করা মানে একটা আপনার শিশুকে যেরকম যত্ন করবেন ঠিক তেমনি আপনার সন্তানের প্রতি যতটুকু ভালোবাসা মায়া থাকবে ঠিক পাখির প্রতি ততটুকুই থাকতে হবে, তাহলে আপনারা সফল হতে পারবেন। তাছাড়া ভাই সফল কখনোই আশা করা যায় না, আর সফলতা অর্জন করতে গেলে অনেক ত্যাগ, অনেক পরিশ্রম করতে হয়। সেইটুকু যদি আপনারা করতে পারেন তাহলেই সম্ভব। আর আপনারা যারা পাখি লালন পালন করেন অবশ্যই আপনারা পালং শাক, লাফা শাক, কলমি শাক, আর যদি আপনারা গ্রামে যারা লালন পালন করবেন অবশ্যই দুগলা ঘাস খাবেন। এই ঘাসগুলোতে অনেক ক্যালসিয়াম, মিনারেল, ফসফরাস থাকে, এগুলো খেলে আপনার পাখির রোগ বালায় মুক্ত হয়। আপনারা সজনা পাতা খাওয়াইতে পারেন, সজনা পাতা খাওয়ালে আপনার সাধারণত পাতায় অনেক ক্যালসিয়াম মিনারেল থাকে। আর যদি আপনারা পাখির হাঁড়ি কীভাবে বাঁধবে, পাখির সেট আপ কীভাবে, আসলে সকল তথ্য যদি আপনারা পেয়ে চান, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর লাইক কমেন্টে আপনার একটি লাইক একটি শেয়ারে আমরা উৎসাহ হই যারা ভিডিও বানায়। আর ভিডিও বানায় কিন্তু আসলে ভাই সহজ কথা নয়, যারা বানায় তারাই কিন্তু জানে, যে ভিডিও করে সে কিন্তু জানে। তবে আমার কথা, আপনারা আমাকে যতটুকু ভালোবাসেন, যতটুকু ভালোবাসা দেবেন, আমি ঠিক ততটুকুই আপনাদেরকে ভালোবাসা দেবো। আমার ভালোবাসা কোনো খাত নাই। আমি আপনাদের প্রত্যেকটা সময় সব সময় সঙ্গে সঙ্গেই রিপ্লাই দেই ভালোবাসা এবং।